হাই এভরিওয়ান, আজকে আমি রান্না করব মাংস, সেটা একটু অন্যরকমভাবে। বিশেষ করে শীতের দিন হলে আমি এইভাবে রান্না করি। এভাবে মাঝে মাঝে রান্না করলে আমার খেতে খুব ভালো লাগে, একটু অন্যরকম টেস্ট হয়। প্রথমে আমি মাংসগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখানে স্বাদমতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু হালকা মিক্স মশলা, যেগুলো মাংসের জন্য আমি রেডি করে রাখি। এখানে এলাচ, দারচিনি, গোলমরিচ, লং, একটু মরি, বিভিন্ন রকম মশলা অ্যাড করে হালকা করে ভেজে নিয়ে আমি কিছুটা রেখে দিই। এখন আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। শুধু গুঁড়ো মশলার সঙ্গে আমি মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। শীতের দিনে এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব মজা লাগবে। কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে সয়াবিনের তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে সরিষার তেলও ইউজ করতে পারেন, তবে এই recipe তে সরিষার তেলেও কিন্তু খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু খুব বেশি দেব না। আর রসুন কোয়া, রসুনের কোয়াটা আমি অবশ্যই বেশি পরিমাণ দেব, কারণ মাংসের এই recipe তে রসুনেরটাই লাগে বেশি। রসুন কোয়া যত পরিমাণে বেশি হয় খেতে ততটাই মজা হয়। এখন আমি আবারও 10 মিনিট কষিয়ে নেব। এই দেখুন মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে, আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি অ্যাড করি নাই। এখন দিয়ে দিচ্ছি আদা পেস্ট আর হালকা রসুন পেস্ট। আবারও 10 মিনিট কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এখন অ্যাড করছি তেজপাতা, দারচিনি। দারচিনিগুলো বড় টুকরা, আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি মশলার গুঁড়া দিয়েছি, সেটা আপনারা দেখেছেন। এখন আবার দিয়ে দিচ্ছি আস্ত মশলা। এখন দিয়ে দেব এলাচ, লং, এগুলো অ্যাড করে দেব। এখন আমি হিট করা পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু অনেকক্ষণ মাংস কষিয়ে নিচ্ছি সেজন্য আমি পানির পরিমাণটা খুব বেশি দেব না। কিছুক্ষণ রান্না করে আমি লাস্টে আবার মন চাইলে কিছুটা প্রেশারেও দিতে পারি। মাঝে মাঝে সময়ের কম থাকলে আমি কিন্তু প্রেশার কুকারে রান্না করে নিই। এই দেখুন আমার মাংসটা কত দারুণ হয়েছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। লাস্টে আমি কিছুটা আলু অ্যাড করেছিলাম আর কাঁচামরিচ, সেটা আপনাদের দেখানো হয়নি কারণ ছিল না। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe.